নমস্কার বন্ধুরা, Bangali cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। এই শীতের দিনে এই রেসিপিটা ভালোভাবে বানানো যাবে, কারণ এই টাইমেই এই রেসিপিটা বানাতে খুব সুন্দর টেস্টি খেতেও লাগে, আর এই সময় পাওয়া যায় জিনিসটা। চলুন দেখা যাক যে আমি কি রেসিপি বানাচ্ছি আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি। দেখুন, এখানে আমি কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, আর এই কাঁচা টমেটোটা শীতের টাইমেই পাওয়া যায়। পুরো কাঁচা টমেটো পুরো একবারে কোনোভাবে লাল অংশ নেই। এই কাঁচা টমেটোটা দিয়ে আজকে রেসিপিটা বানাবো। আমি এখানে ধুয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কাঁচা টমেটোটাকে আমি কেটে নিচ্ছি। এখানে আমি কেটে নিলাম এরকম করে লম্বা করে কেটে। এবার এটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই দেখুন, এরকম লম্বা করে ছোট করে কেটে নিচ্ছি, একটু সরু করে, কিন্তু খুব মোটা করে কাটবো না। এরকম করে আমি সবগুলোই কেটে নেবো একইভাবেতে। কেটে নিয়ে ফিরে আসছি। এখানে আমার টমেটোগুলো পুরো কাটা হয়ে গেছে। আমি একইভাবে কেটে নিয়েছি, এরকম একটু পাতলা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো একটু। আমার যেরকম টমেটো আমি সেরকম হিসাবে আমি কিন্তু মশলা দিয়েছি। এবার আপনাদের পরিমাণ যদি বেশি হয় সেরকম হিসাবে আপনারা বাড়িয়ে দেবেন। এখানে হাফ চামচের মতো আমি হলদি পাউডার দিয়ে দিলাম, হাফ চামচের বেশি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি ধনে পাউডার দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো দিয়ে। এইটাকে আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি টমেটোটার সাথে। মাখিয়ে এইটা আমি এখন 5 মিনিটের মতো রেখে দেবো, যাতে মশলাটা পুরো টমেটোর মধ্যে ঢুকে যায়। এখানে মাখিয়ে নিচ্ছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা একটু যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমি সবটা পুরো মশলাটা পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এটা 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমার এখানে 5 মিনিট হয়ে গেছে। এবার এটা আমি রয়েছে সাইডে, আর এখানে আমি কোড়াটা বসিয়ে দিচ্ছি। কোড়াটাতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে এক চামচের মতো আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেলটাও আমার গরম অনেকটাই হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, হাফ চামচের মতো আমি কালো জিরে দিয়ে দিলাম। আর এই সর্ষের তেলটা যে দিয়েছি, এই সর্ষের তেল দিয়ে এটা রান্না করতে হবে। এখানে আমি একটু ভালো করে কালো জিরেটা ভেজে নিলাম। এখানে আমার কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কাকে ফালি করেছিলাম, দিয়ে দিলাম। আর একটু রসুন কুচো, 4-5টা রসুনটাকে আমি একটু থেঁতো করে নিয়েছি। এবার এই রসুনটাও আমি একটু ভাজতে দেবো। আর রসুনটার একটা লাল ভাব এসে যাবে, তখন জানবো, আর রসুনটা থেকে সেন্টটাও আসবে, তখন জানবো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু গ্যাসটা কম করে দিচ্ছি।
এখানে আমার ভাজা হয়ে গেছে রসুনটা। এবার টমেটোগুলো যে মাখিয়ে রেখেছিলাম টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে টমেটো থেকে যে জলটা আছে সেই জলটা যতক্ষণ না মরে আমি ততক্ষণ এটা নাড়তে থাকবো তেলের ওপরে। আমি এখানে এটা নাড়তে থাকছি ভালো করে, আর টমেটোটাও তো অনেকটা নাড়া হয়ে যাবে। এখানে আমি টমেটোটা একটু ভালো করে নেড়ে নিয়েছি, আর টমেটো থেকে জলটাও দেখুন একটু পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি এখানে যে জল দিয়ে দেবো, এখানে যে থালাটার মধ্যে দিয়েছিলাম সেই থালাটাইতে একটু জল বুলিয়ে নিচ্ছি। আর এমনভাবে আমি জলটা দিচ্ছি যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। আমার এখানে জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি আমি ঢাকা দিয়ে রাখবো। আমি এবার টমেটোটাকে একটু নেড়ে নিচ্ছি, আর টমেটোটা সিদ্ধ হয়েছে নাকি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে সরষে আর পোস্ত বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচের মতো হবে। আমি এটাকে এবার ঘেঁটে দিচ্ছি এর সাথে। এখানে ঘেঁটে দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে 2 মিনিট একটু ঢাকা দিয়ে দেবো, যাতে মশলাটা যে সরষে আর পোস্তটা দিয়েছি সেটা পুরো টমেটোর সাথে ভালো করে মিশে যায়। দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের মতো, তাহলেই আমার কিন্তু হয়ে যাবে। এখানে 2 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। এবার একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন আমার পুরো ভালোভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আর আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও সুন্দর আসে। এবার আমি একটু ঘেঁটে এটাকে এবার আমি নামিয়ে নেবো। এই দেখুন এখানে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। আর কত সুন্দর লাগছে দেখতে টমেটোগুলো। আর এমনি কাঁচা টমেটো টক টক লাগে, বেশ ভালোই লাগবে, ঝাল টক। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন এখানে আমার পুরো টমেটোটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা খেতেও খুব সুন্দর লাগবে ভাতের সঙ্গে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।